এবার থেকে বছরে দুবার অন্য স্কুলে গিয়ে দিতে হবে তোমাদের পরীক্ষা। হ্যাঁ, ঠিকই শুনেছ, উচ্চ মাধ্যমিক এবং ক্লাস ইলেভেনের সিলেবাস সংক্রান্ত যাবতীয় আপডেট বোর্ডের তরফ থেকে কিন্তু অফিসিয়াল করে দেওয়া হয়েছে। বোর্ড কিন্তু জানিয়ে দিয়েছে সিলেবাসের কোন কোন বিষয়ে পরিবর্তন। এখানেই বলে রাখি, বাষট্টিটি বিষয়ের মধ্যে উনপঞ্চাশটি বিষয়ের সিলেবাসে কিন্তু পরিবর্তন হয়েছে। সবথেকে বেশি সিলেবাসে পরিবর্তন হয়েছে বাংলার, তারপরে ইতিহাসের, তারপরে ইংরেজির। বলা হয়েছে যে যে সকল জিনিসগুলি এতদিন ছাত্রছাত্রীরা পড়েছিল সমস্ত কিছু বাদ, বরং পলিটিক্যালি অর্থাৎ রিয়েলিস্টিক জিনিসগুলোকে সমস্ত বিষয়ের পাঠ্যক্রমে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। যারা সায়েন্স বা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে খুব একটা পরিবর্তন হয়নি, তবে কেমিস্ট্রি এবং বায়োলজি এই দুটোর ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। First semester, second semester, third semester, fourth semester, চারবার বছরে তোমাদের, বছরে বলা ভুল, দু বছরে চারবার তোমাদের পরীক্ষা দিতে হবে। যাবতীয় আপডেট, যাবতীয় সিলেবাস সমস্ত কিছু ক্লিয়ার করবো আজ এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আগামী দিনে নতুন সিলেবাস রিলেটেড যাবতীয় নোটস আমরা তোমাদেরকে প্রোভাইড করব উত্তর সহ, সেটা এমসিকিউ হোক বা বড় প্রশ্নই হোক। তার জন্য অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিতে হবে, যাতে আগামী দিনে এই রকম নোটস আমরা সবার আগে যেটা দিয়ে থাকি সেই রকম নোটস ফ্রি পিডিএফ সহ যাতে তোমাদের একদম মিস না হয়। তো ভিডিও শুরু করার আগে তোমাদের বলে দিই, সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখবে, ভালোভাবে বুঝে নেবে। আমি তোমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। সুন্দরভাবে বোঝার পর কারোর মনে সিলেবাস রিলেটেড কোনো প্রশ্ন থাকবে না। কোথায় গিয়ে সিলেবাস ডাউনলোড করবে সেটাও তোমাদের বলে দেবো অবশ্যই, তার জন্য ভিডিওটি দেখতে লাগবো। তো দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, প্রথমেই যেটা বলা হচ্ছে, একাদশ ও দ্বাদশ শ্রেণী মিলিয়ে মোট চারটি সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। একাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেবে স্কুল আর দ্বাদশের দুটি সেমিস্টার নেবে সংসদ। তবে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন শুধু শেষের দুটি সেমিস্টার থেকেই হবে, বাকি দুটি সেমিস্টারের ফলাফলের ক্ষেত্রে গ্রাহ্য করা হবে না। এবার বুঝিয়ে বলি, ক্লাস ইলেভেনে তোমাদের দুটো সেমিস্টারে পরীক্ষা হবে। প্রথম সেমিস্টার হবে নভেম্বর মাসে, দ্বিতীয় সেমিস্টার হবে তোমাদের মার্চ মাসে। এই ইলেভেনের যে দুটো সেমিস্টার হচ্ছে, এই দুটো সেমিস্টার কিসের জন্য? তোমাদের ক্লাসে ওঠার জন্য, টুয়েলভে ওঠার জন্য। তারপরে টুয়েলভে উঠে তোমাদের আবার দুটো সেমিস্টার হবে, একটা হবে নভেম্বর মাসে আর একটা হবে মার্চ মাসে। এই দুটো সেমিস্টারের ফলাফল মিলিয়ে অর্থাৎ রেজাল্ট মিলিয়ে তৈরি হবে তোমার কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, যেটা ফার্স্ট পয়েন্টে সংসদ ক্লিয়ার করে দিয়েছে। সেকেন্ড পয়েন্টে বলা হচ্ছে, একাদশ শ্রেণীর দুটি সেমিস্টারকে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার বলা হবে আর দ্বাদশের দুটি সেমিস্টারকে বলা হবে তৃতীয় ও চতুর্থ সেমিস্টার। দ্বাদশ শ্রেণীতে ওঠার পর তৃতীয় সেমিস্টারের আগেই পড়ুয়াদের অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে। সেই অ্যাডমিট কার্ড নিয়ে অন্য স্কুলে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষা দিতে যাবেন পড়ুয়ারা। বড় সিদ্ধান্ত, একদম পুরোপুরি জাতীয় শিক্ষানীতি, সিবিএসসি আইসিএসসি বোর্ডে যা হয়। ক্লাস ইলেভেনের প্রথম যে সেমিস্টার নভেম্বরে হবে সেটাকে ফার্স্ট সেমিস্টার বলা হবে, সেকেন্ডটাকে সেকেন্ড সেমিস্টারই বলা হবে। কিন্তু ক্লাস টুয়েলভে উঠে তুমি যখন টুয়েলভের প্রথম সেমিস্টারটা দেবে নভেম্বরে, সেটাকে থার্ড সেমিস্টার বলা হবে, আর তারপরে মার্চ মাসে যে সেমিস্টারটা দেবে টুয়েলভে সেটাকে ফোর্থ সেমিস্টার বলা হবে। এই থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার এই দুটোর নম্বরকে যোগ করেই তোমার কিন্তু ফাইনাল রেজাল্ট তৈরি হবে। পাশাপাশি বলে রাখি, তোমাদের থার্ড আর ফোর্থ সেমিস্টারের আগেই তোমাদেরকে টুয়েলভে ওঠার এক দু মাস কি তিন মাসের মধ্যে তোমাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে তোমাদের অ্যাডমিট কার্ড, যেটা নিয়ে থার্ড আর ফোর্থ সেমিস্টার টুয়েলভের যে দুটো সেমিস্টার হবে, দুটো সেমিস্টারের পরীক্ষায় তোমাকে অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে, নিজের স্কুলে কিন্তু পরীক্ষা হবে না। সেকেন্ড পয়েন্টে ক্লিয়ারভাবে বলে দেওয়া হয়েছে। তৃতীয় পয়েন্টে বলা হচ্ছে প্রথম ও তৃতীয় সেমিস্টার হবে নভেম্বর মাসে, যেটা আগেই বললাম, আর দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টার হবে মার্চ মাসে। যে পড়ুয়ারা এবার মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছে তাদের প্রথম সেমিস্টারে পরীক্ষা দিতে হবে নভেম্বরে, মার্চে হবে দ্বিতীয় সেমিস্টার, আর দ্বাদশ শ্রেণীতে ওঠার পর তাদের আবার নভেম্বর মাসে তৃতীয় সেমিস্টার, আর তারপরে চতুর্থ সেমিস্টার হবে মার্চে। খুব ইজি, এটা আর বোঝানোর দরকার নেই। তারপরের পয়েন্টে বলছে প্রথম ও তৃতীয় সেমিস্টারের পরীক্ষা এমসিকিউ প্রশ্নে হবে, আর প্রথম সেমিস্টার স্কুল নিজের মতো করে নেবে, কিন্তু তৃতীয় সেমিস্টার ও এম আর শিটে হবে, খাতা দেখবে কম্পিউটার, আর দ্বিতীয় চতুর্থ সেমিস্টার হবে বড় প্রশ্নে। মানে বুঝতে পারলে তোমাদের ক্লাস ইলেভেনে যে ফার্স্ট সেমিস্টারটা হবে বা টুয়েলভে উঠে যখন তুমি প্রথম সেমিস্টার দেবে মানে থার্ড সেমিস্টার, সেগুলো কিন্তু এমসিকিউ প্রশ্নের ওপর হবে। আর তারপরের যে সেমিস্টার যেটা মার্চ মাসে হবে সেটা কিন্তু হবে বড় প্রশ্নের ক্ষেত্রে, শুধুমাত্র বড় প্রশ্ন, কোনো ছোট প্রশ্ন থাকবে না। এর পরের পয়েন্টে আরও ডিটেলসে তোমাদের বোঝাবো। তবে থার্ড যে সেমিস্টার টুয়েলভের যে প্রথম সেমিস্টার দেবে সেটা ওএমআর শিটে পরীক্ষা হবে এবং তার খাতা কম্পিউটার চেক করবে, কিন্তু এটা মাথায় রাখতে হবে। পরের পয়েন্টটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, একাদশ ও দ্বাদশ দুই শ্রেণীতেই একশো নম্বরে পরীক্ষা দিতে হবে পরীক্ষার্থীদের। লিখিত এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল ধরেই এই একশো নম্বর। বিজ্ঞানের পড়ুয়াদের যেমন সত্তর নম্বরে লিখিত পরীক্ষা দিতে হবে আর তিরিশ নম্বর প্র্যাকটিক্যালের জন্য বরাদ্দ। যাদের ল্যাবরেটরি নির্ভর পরীক্ষা নেই, প্র্যাকটিক্যাল নেই, তাদের লিখিত পরীক্ষা হবে আশি নম্বরে আর প্রজেক্টের জন্য থাকবে কুড়ি নম্বর। অর্থাৎ ইলেভেনে বা টুয়েলভে নতুন সিলেবাসে একশো নম্বরেই পরীক্ষা, এতদিন যা হতো তাই হবে। যাদের ল্যাব রয়েছে অর্থাৎ প্র্যাকটিক্যালস রয়েছে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথামেটিক্স, তার পাশাপাশি তোমাদের জিওগ্রাফি রয়েছে, কম্পিউটার সায়েন্স রয়েছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে, নিউট্রিশন, এই বিষয়গুলোতে সত্তরে লেখা পরীক্ষা হবে আর তিরিশ নম্বরের প্র্যাকটিক্যাল থাকবে। আর বাকি যে সমস্ত বিষয় যেগুলোতে ল্যাবে যাওয়ার প্রয়োজন নেই সেগুলোতে আশি নম্বরের লেখা পরীক্ষা হবে আর কুড়ি নম্বর থাকবে প্রজেক্টের জন্য। প্রজেক্টের পরীক্ষা বছরে একবারই হবে, সেটা ফাইনাল পরীক্ষার পর। ছ নম্বর পয়েন্ট একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছে, একাদশ শ্রেণীতে একজন পড়ুয়া যদি বিজ্ঞান নিয়ে ভর্তি হয় তাকে সত্তর নম্বরের লিখিত পরীক্ষা লিখিত পরীক্ষা দিতে হবে দুটো সেমিস্টারে, অর্থাৎ দুটো সেমিস্টার সত্তরে যে লেখা পরীক্ষা সেটা দুটো সেমিস্টারে ভাগ হয়ে যাবে। প্রথম সেমিস্টারে পঁয়ত্রিশটা এমসিকিউয়ের ওপর পরীক্ষা দিতে হবে আর দ্বিতীয় সেমিস্টারে তোমাদের পঁয়ত্রিশ নম্বরের বড় প্রশ্নের ওপর পরীক্ষা দিতে হবে। একটু ভালো করে যদি আশি নম্বরের ক্ষেত্রে বোঝাই তাহলে আশি নম্বরের ক্ষেত্রে কি করতে হবে, আশি নম্বরের ক্ষেত্রে প্রথম যে এমসিকিউ এর ওপর পরীক্ষা হবে সেটা হবে চল্লিশ নম্বরে, আর তারপরে বড় প্রশ্নের ওপর পরীক্ষা হবে চল্লিশ নম্বরে। অর্থাৎ ভাগ ভাগ করে এমসিকিউ অর্থাৎ ছোট প্রশ্নের পরীক্ষা নভেম্বর মাসের সেমিস্টারে হয়ে যাচ্ছে আর বড় প্রশ্নের পরীক্ষা হচ্ছে মার্চ মাসের সেমিস্টারে, সেটাই কোনো ছোট প্রশ্ন থাকছে না।
প্রথম তিনটি সেমিস্টারের জন্য সময়সীমা হবে দেড় ঘন্টার, অর্থাৎ প্রথম, দ্বিতীয় আর তৃতীয় সেমিস্টারের পরীক্ষাগুলো হবে দেড় ঘন্টা করে। লাস্ট সেমিস্টার অর্থাৎ টুয়েলভের যে একদম লাস্ট বড় প্রশ্নের পরীক্ষা চল্লিশ নম্বর বা পঁয়ত্রিশ নম্বর, সেটার জন্য দেওয়া হবে কিন্তু দু ঘন্টা। তারপরের পয়েন্ট, কোনো পড়ুয়া যদি প্রথম সেমিস্টারে কোনো বিষয়ে শূন্য পায় তাহলে পরের সেমিস্টারে পাঁচ নম্বর তুলে আনার সুযোগ থাকছে তার কাছে। খুব স্বাভাবিক, দুটো সেমিস্টারের নম্বর মিলিয়ে যেহেতু তার রেজাল্ট তৈরি হবে, কেউ দেখা গেল প্রথম সেমিস্টার ছোট প্রশ্ন ভালো পারে, সে ছোট প্রশ্নে ভালো রেজাল্ট করে নিল, তার বড় প্রশ্ন নিয়ে কিন্তু আর কোনো চিন্তা থাকবে না। একই রকম যারা ছোট প্রশ্নে ভালো নম্বর তুলতে পারলো না, তারা বড় প্রশ্ন পড়ে তারা কিন্তু বড় প্রশ্নে ভালো নম্বর তুলতে পারবে। তার কারণ কি, দুটো সেমিস্টার মিলিয়ে তৈরি হবে ফাইনাল রেজাল্ট। খুব সুবিধা করেছে কিন্তু এটা ছাত্রছাত্রীদের জন্য। এই জিনিসটা ছিল তোমাদের নতুন যে সিলেবাস প্যাটার্ন, অর্থাৎ কিভাবে পরীক্ষা হবে সেইটা তোমাদের জানিয়ে দিলাম। এইবার তোমাদের একটু দেখিয়ে দিই যে তোমাদের সিলেবাসটা কীরকম চেঞ্জেস হয়েছে। প্রথমেই বলে দিই, বোর্ডের ওয়েবসাইটে কিন্তু আপডেটের কাজ চলছে সমস্ত বিষয়। দেখো চৌষট্টিটা বিষয়ের মধ্যে তিনটে সাবজেক্ট তিনটে বিষয় বাদ দিয়ে দিয়েছে, যেটা তোমাদের বলবো। আর মোট উনপঞ্চাশটা বিষয়ের সিলেবাসে পরিবর্তন করেছে, তেরোটা বিষয়ের সিলেবাসে কিন্তু পরিবর্তন করেনি, কিছু সাবজেক্টের নাম চেঞ্জ করেছে, সমস্তটাই তোমাদের এখন বলবো। তবে বোর্ডের ওয়েবসাইট কিন্তু এখন স্লো থাকায় আমি পিডিএফটি এখন তোমাদের দিতে পারছি না, তবে আমি বোর্ডের ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, W W W dot W B C H S C dot W B G O V dot in. ওই ওয়েবসাইটে গেলেই তোমরা কিন্তু আগামীকাল থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। দেখো সিলেবাস সংক্রান্ত যেটা তোমাদের বলা হচ্ছে যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, এগুলো কিন্তু অ্যাড করা হয়েছে। কি বলা হচ্ছে দেখো, উচ্চ মাধ্যমিকে বাংলায় এবার পড়তে হবে শ্রীজাতর কবিতা, শ্রীজাত একজন লেখক, তার কবিতা পড়তে হবে। ইতিহাসে পড়তে হবে তোমাদের উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধ, যে যুদ্ধে আমাদের ভারত কিন্তু বাংলাদেশকে সাহায্য করে তাদের স্বাধীনতা এনে দিয়েছিল। পাঠ্যক্রমে বদল আনল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, বৃহস্পতিবার ঘোষণা করলেন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। এর আগে লাস্ট সিলেবাস চেঞ্জ হয়েছিল কিন্তু দু হাজার তেরো সালে। কি বলা হচ্ছে আরও দেখো, এবার যারা মাধ্যমিক পাশ করেছে তারা সেমিস্টার প্রক্রিয়ায় দেবে উচ্চ মাধ্যমিক। যে সকল পড়ুয়ারা প্রথম ভাষা বাংলা তাদের তৃতীয় সেমিস্টারে পড়তে হবে শ্রীজাতর লেখা অন্ধকার লেখাগুচ্ছ, যাতে রয়েছে রাজনীতির ছোঁয়া। অর্থাৎ তোমাদের কবিতা গল্পগুলোকে এবার কিন্তু বেশ একটু পলিটিক্যাল পলিটিক্যালি কিন্তু কানেক্ট করা হয়েছে, যেগুলোর সঙ্গে বাস্তবের মিল রয়েছে। শ্রীজাতর লেখা অন্ধকার লেখাগুচ্ছ, এটা তোমাদের ক্লাস টুয়েলভের সিলেবাসে কিন্তু থাকছে। চিরঞ্জীব বাবু আরও জানিয়েছেন বাংলা ও ইংরেজির ক্ষেত্রে সব থেকে বেশি বদল এসছে, সব থেকে বেশি চেঞ্জ হয়েছে সিলেবাসের বাংলায়, তারপরেই রয়েছে ইংরেজি। বাংলায় বেশ কিছু কবিতা ও গদ্য পরিবর্তন করা হয়েছে। আগে যে কবি বা সাহিত্যিকদের কবিতা বা গদ্য পড়ানো হতো সেই সকল জিনিসকে বাদ করে তাদের লেখাই নতুন কবিতা নতুন গদ্যগুলোকে কিন্তু এবার অ্যাড করা হয়েছে পাঠ্যক্রমে। পাশাপাশি ইতিহাসের ক্ষেত্রে কি বলা হয়েছে, ইতিহাসে থাকছে আঠেরোশো সাতান্ন সাল থেকে ভারতের ইতিহাস, অর্থাৎ আঠেরোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ হয়েছিল সেই সাল থেকে, তারপর থেকে ভারতের যে ইতিহাস রয়েছে স্বাধীনতার, সেখানে মহাত্মা গান্ধী রয়েছে, আজাদ হিন্দ ফৌজের কার্যকলাপ রয়েছে, এগুলো পড়তে হবে। পাশাপাশি স্বাধীনতার পরবর্তী ইতিহাসও পড়তে হবে। স্বাধীনতার পরের আমাদের যে ইতিহাস, যেটা এতদিন কিন্তু পড়ানো হতো না, সেটাও অ্যাড করা হয়েছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধও পড়তে হবে। পাশাপাশি একাত্তরের মুক্তিযুদ্ধ কেন হয়েছিল এই প্রশ্ন পড়তে হবে, তাতে ভারতের কি ভূমিকা ছিল, বাংলাদেশ রাষ্ট্র কিভাবে গঠন হয়েছিল, এই সব জিনিস কিন্তু ছাত্রছাত্রীদের ইতিহাস যাদের বিষয় নিতে চলেছে তাদের কিন্তু থাকছে। পাশাপাশি বিজ্ঞানের পাঠ্যক্রমে খুব বেশি পরিবর্তন হয়নি। সায়েন্সের শুধুমাত্র দুটো সাবজেক্টে পরিবর্তন হয়েছে, একটা কেমিস্ট্রি আর একটা বায়োলজি। কারণ কি হিসাবে কি বলা হয়েছে, কারণ তাদের প্রতিযোগিতামূলক যেহেতু পরীক্ষা দেবে তাই তাদের সিলেবাসে বেশি একটা পরিবর্তন করা হয়নি। তারপরে বাষট্টিটি উচ্চ মাধ্যমিকে বিষয় ছিল, তার মধ্যে তিনটি বিষয় বাদ গেছে, তার পরিবর্তে আরও তিনটি এসছে। কী কী তিনটি বিষয় বাদ গেছে? গুজরাটি, ফরাসি, পাঞ্জাবি, এই তিনটি বিষয় বাদ বাদ গেছে। কারণ গত পাঁচ বছরে দেখা গেছে বছরে দশজন করেও ছাত্রছাত্রীরা এই বিষয়গুলো নেয়নি, তাই এগুলোকে বাদই দিয়ে দেওয়া হয়েছে। ওই তিনটে বিষয়ের পরিবর্তে আনা হয়েছে খুব ভালো তিনটে subject, application of artificial intelligence, cyber security, এটা শুধুমাত্র যারা বিজ্ঞান নিয়ে পড়বে তারাই নিতে পারবে, আর সায়েন্স অফ ওয়েল বিয়ারিং, এই এইটা কিন্তু থাকছে পাঠ্যক্রমে। পাশাপাশি অ্যাগ্রোনমি যে বিষয়টি রয়েছে তার নাম বদলে দেওয়া হয়েছে এগ্রিকালচার, ফিজিক্যাল এডুকেশনের নাম বদলে দেওয়া হয়েছে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন। এই ছিল সিলেবাসের তোমাদের সমস্ত চেঞ্জেসগুলি।